সুপ্রিয় দর্শক, আহ, শুভেচ্ছা লং স্টোরি শর্ট এপিসোড টোয়েন্টিতে বরাবরের মতোই সাথে আছি আমি মারুফ হাসান এবং আমার সাথে আছে GigaLegal সলিসিটার্স এর head of practice doctor Sajib Hossain. Doctor Sajib, আহ, বরাবরের মতো আপনাকে আবারও শুভেচ্ছা। লং স্টোরি শর্ট এপিসোড টোয়েন্টিতে আপনাকে স্বাগত জানাই। আশা করছি আজকেও আপনি কিছু প্রশ্নের উত্তর দিয়ে আমাদের দর্শকদেরকে আহ, সম্পূরক তথ্য দিয়ে দর্শকদেরকে সহযোগিতা করবেন।
আ ধন্যবাদ আপনাকেও আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
ডক্টর সজীব, আপনি জানেন যে গত সপ্তাহে আমাদের যেই পর্বটি প্রচারিত হয় সেই পর্বের মূল উদ্দেশ্য ছিল যে পরিস্থিতির বিশেষ পরিবর্তনে আহ, একজন অ্যাসাইলাম আবেদনকারী কি করতে পারেন বা তার জন্য আসলে কি ধরনের আহ, পদক্ষেপ গ্রহণ করা জরুরি হয়ে যায়। আহ, আমরা গত পর্বটি প্রচারিত হওয়ার পর থেকে উম, মানুষের কাছ থেকে অসম্ভব সাড়া পেয়েছি এবং সেই সাড়ার পরিপ্রেক্ষিতে কিন্তু আরো বেশ কিছু প্রশ্ন আমাদের কাছে কাছে চলে এসেছে। তো আমরা যেটা রিয়েলাইজ করলাম যে আসলে আমাদের এই প্রশ্নগুলো নিয়ে কয়েকটি পর্বে আসলে আহ, সাজানো উচিত। তো তারই পরিক্রমায় আমরা আমাদের পর্ব দুই আজকে নিয়ে এসেছি, যে পরিস্থিতির বিশেষ পরিবর্তনে অ্যাসাইলাম আবেদনকারীরা কি করতে পারেন বা করণীয় কি। আমি সরাসরি প্রশ্নে চলে যাব। আহ, প্রথম প্রশ্নটি যিনি করেছেন তিনি জানতে চেয়েছেন যে উনি রাজনৈতিক নিপীড়নের ভয়ে আহ, ওনার দেশ থেকে পালিয়ে গিয়েছেন আহ, এবং এই মুহূর্তে তার কাছে কোনো পরিচয়পত্র বা তাকে যে হুমকি দেওয়া হয়েছে সেটার কোনো অফিসিয়াল ডকুমেন্টেশন নেই। তো উনি জানতে চাচ্ছেন যে ওনার অ্যাসাইলাম আবেদনকে এটা কিভাবে প্রভাবিত করতে পারে।
আ ধন্যবাদ। আম প্রথমেই বলবো যে অ্যাসাইলাম আ ক্লেম করার জন্য কিন্তু সাপোর্টিং এভিডেন্স অথবা করোবোরেটিভ এভিডেন্সটা ইম্পোর্টেন্ট। কারণ যদি কারো একটা ভার্সন থাকে, কোনো একটা ক্লেম থাকে, ক্লেমটাকে সাবস্টেনশিয়েট করার জন্য কিন্তু সাপোর্টিং এভিডেন্স প্রোভাইড করতে হবে। তো এখন যদি কোনো সাপোর্টিং এভিডেন্স না থাকে, তার মানে এই না যে কোনো সাপোর্টিং এভিডেন্স অবটেইন করা যাবে না। তখন তাকে বিবেচনা করতে হবে যে এমন কোনো ফার্স্ট হ্যান্ড উইটনেস রয়েছে কিনা, যারা কিনা সাপোর্টিং স্টেটমেন্ট কিংবা করোবোরেটিং কোনো স্টেটমেন্ট প্রোভাইড করবে।
জি।
আ কেউ যদি পারসিকিউশনের শিকার হয় কিংবা কারো যদি কোনো আইডেন্টিটি থেকে থাকে তার নিজের দেশে, সেখানে কিন্তু অনেক ধরনেরই এভিডেন্স ছড়িয়ে ছিটিয়ে থাকবে। তো সেগুলোকে আম প্রিপারেশনের মাধ্যমে এবং আম সঠিক প্রসিজার ফলো করে কিন্তু অবটেইন করা সম্ভব। যদি কোনো কিছু আম না পাওয়া যায়, তখন কিন্তু এট লিস্ট আম যারা লাইভ উইটনেস, যারা কিন্তু যারা কিনা বিষয়গুলো অবজার্ভ করেছে, তারা কিন্তু সাপোর্টিং লেটার কিংবা স্টেটমেন্ট কিংবা এফিডেভিটের মাধ্যমেও তার স্টোরিটাকে কিংবা তার ক্লেমটাকে এস্টাবলিশ করার ক্ষেত্রে সহযোগিতা করতে পারে।
ধন্যবাদ ডক্টর সজীব, আপনি গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই প্রশ্নটির মাধ্যমে আমাদের কে জানিয়ে দিলেন, আমাদের দর্শকদেরকে জানিয়ে দিলেন। আমার মনে হয় যে এই ব্যাপারে অনেকেরই অজানা ছিল, অনেকেরই অনেক প্রশ্ন ছিল। সম্পূরক যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাদেরকে জানাবেন ইনবক্সে অথবা ইমেল করে, আমরা কিন্তু পরবর্তী লাইভে চেষ্টা করবো সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। এবার আমি যে প্রশ্নটি চলে যাচ্ছি সেই প্রশ্নটিতে আসলে যিনি প্রশ্নটি করেছেন তিনি বলছেন যে অ্যাসাইলাম আবেদন করার জন্য আমি যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশ করেছি, আমি একজন অবৈধ অনুপ্রবেশকারী। এর কারণ হচ্ছে যে আমার দেশে আমার জানের নিরাপত্তা ছিল না। আমার অ্যাসাইলাম আবেদনে, এই যে আমি অবৈধ অনুপ্রবেশকারী, আমার অ্যাসাইলাম আবেদনে এটি কি রকম প্রভাব ফেলবে সেটি উনি জানতে চাচ্ছেন।
আম তো যদি এরকম কোনো পরিস্থিতি হয় তাহলে কিন্তু তাকে যেটা প্রথমেই করতে হবে সেটা হচ্ছে সিচুয়েশনটা অবজার্ভ করতে হবে। অবজার্ভ করে কি কি ক্ষেত্রে ইম্প্যাক্ট পড়তে পারে তার জন্য একটা এক্সপ্লানেশন প্রিপেয়ার করতে হবে এবং সে অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।
ওকে। আচ্ছা, এই ক্ষেত্রে আসলে হোম অফিস কি বলে, মানে হোম অফিসের গাইডেন্স কি কোনো নির্দিষ্ট কোনো কিছু স্টেটমেন্ট দেয়, বা হোম অফিসের গাইডেন্সে কি সিগনিফিকেন্ট কোনো চেঞ্জ বা আপডেট এসেছে রিসেন্টলি?
আমার জানা মতে আমি আজকেও চেক করেছি যে হোম অফিসের গাইডেন্স কিংবা নির্দেশনাতে কোনো চেঞ্জ এসেছে কিনা, আমার নজরে এখন কিছু আসেনি। তবে যেটা খেয়াল করতে হবে যে হোম অফিসের ডিসিশন মেকিং প্রসেসটা কি, তারা কিন্তু ডিসিশনটা নিবে based on country guidance information.
জি।
আর একটা দেশে যখন চেঞ্জ হয় এই সম্পর্কিত আম, আম, পরিবর্তনগুলো এখনো কান্ট্রি গাইডেন্সে রিফ্লেক্ট করেনি। আর একটা মানুষ একটা মানুষ যখন অ্যাসাইলাম ক্লেম করে তার আগে পরিস্থিতি কি ছিল মেইনলি তার উপর বেস করে কিন্তু ডিসিশনটা নেওয়া হয়।
ওকে।
এখন যদি কারো ডিসিশন নিয়ে ফেলে, যদি বিষয়টা আপিলেও পেন্ডিং থাকে, তো আপিলটা কনসিডার করবে সাবস্টেন্টিভ ইনফরমেশন যা কিনা অ্যাভেলেবেল ছিল বিটুইন the time যখন কিনা অ্যাসাইলাম ক্লেম করেছে আর যখন কিনা ডিসিশনটা নেওয়া হয়েছে।
রাইট।
বলতে পারবেন যে তোমার ক্লেমটা ইনভ্যালিড, কারণ সিচুয়েশন চেঞ্জ হয়ে গিয়েছে। হ্যাঁ, তবে এটা প্রত্যেকটা মানুষের দায়িত্ব, যদি কোনো সিগনিফিক্যান্ট চেঞ্জ এসে থাকে তাদেরকে একটা ক্লারিফিকেশন দিতে হবে হোম অফিসকে যে সিগনিফিক্যান্ট চেঞ্জ আসার পরেও কেন তাদের ক্লেমটা এখনো স্ট্যান্ড করে, কেন তাদের ফিয়ার অফ পারসিকিউশন এখনো রয়ে গিয়েছে।
রাইট।
যেমন যদি আমরা বাংলাদেশের এক্সাম্পলটাই নেই, এখানে যে পলিটিক্যাল পার্টিসগুলো রয়েছে তাদের মাঝে কিন্তু ইন্টারনাল ডিসপিউটও থাকে, মানে ইন্টার পার্টি কনফ্লিক্ট যাকে বলে আর কি। কাজেই পাওয়ার শিফট কিংবা ক্ষমতাতে চেঞ্জ আসছে মানে এই না যে যারা ক্লেম করেছে সরকারের এগেনস্টে তাদের ক্লেমগুলো একদম ইনভ্যালিড, ঠিক তা না।
জি।
এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে হয়তো পরিস্থিতি পরিবর্তনের কারণে তাদের যে স্টিল ফিয়ার অফ পারসিকিউশন রয়েছে সেটাকে ফুটিয়ে তুলতে হবে।
প্রেজেন্টেশনের মাধ্যমে এবং প্রিপারেশনের মাধ্যমে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ডক্টর সজীব। আ আপনি কিন্তু বললেন যে এই যে ইন্টার পার্টি ডিসপিউটের কথা বা এই কনফ্লিক্টের কথা, আমরা কিন্তু গত লাইভে এ ধরনের আ কিছু জিনিস, কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছিলাম এবং ওই ধরনের একই ধরনের অনেক প্রশ্ন কিন্তু অনেকেই করেছেন যে পলিটিক্যাল পার্টি যেহেতু ক্ষমতার হাত বদল হয়ে গেছে, অ্যাসাইলাম আবেদনটা পেন্ডিং আছে, এক্ষেত্রে তারা কি করতে পারেন। তার মানে আসলে এখানে কিন্তু অনেক কিছু কনসিডারেশনে নেওয়ার সুযোগ আছে। আপনি যেরকম ইন্টার পার্টি কনফ্লিক্ট বা ডিসপিউটের কথা বললেন, সেক্ষেত্রে আমি বলবো যে অ্যাসাইলাম আবেদনকারী যারা আছেন তাদের প্যানিক হওয়ার বা নার্ভাস হওয়ার কোনো কারণ নেই। তারা প্রফেশনাল অ্যাডভাইস নিলে আমার মনে হয় অবশ্যই একটা সঠিক দিক নির্দেশনা পাবেন বলে আমি মনে করি। ডক্টর সজীব, এই মুহূর্তে জাস্ট কিছুক্ষণ আগে আমি একটা প্রশ্ন আহ, একজন আমাদের একজন বোনের কাছ থেকে পাই। উনি বলছেন এরকম যে উনি একজন ডোমেস্টিক অ্যাবিউজ ভিকটিম এবং দেশে ফিরলেও তার জানের নিরাপত্তা পাওয়ার সম্ভাবনা কম because of একটি প্রভাবশালী পরিবারের সাথে তার সম্পর্ক। তো উনি আসলে জানতে চাচ্ছেন যে এই ভিত্তিতে কি উনি অ্যাসাইলাম আবেদন করতে পারবেন কিনা।
আম, এক্ষেত্রে যেটা বলা প্রয়োজন সেটা হচ্ছে, যদি কেউ ভিকটিম অফ ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়, ডিপেন্ড করে সে কে।
জি।
যদি সে উইমেন হয় তাহলে তার কেসটা যদি স্ট্রঙ্গার, তখন আম, বাংলাদেশের পার্সপেক্টিভে যেটা কনসিডার করা হবে যে পার্টিকুলার সোশ্যাল গ্রুপ, উইমেন কিন্তু পার্টিকুলার সোশ্যাল গ্রুপের মধ্যে পড়ে, জাস্ট because of হ্যাঁ just because of their gender identity তারা একটা সোশ্যাল গ্রুপের মধ্যে পড়ে।
পড়ে যায়, জি।
এবং এই মানুষগুলোর ক্ষেত্রে কিন্তু হোম অফিসের যে কান্ট্রি গাইডেন্স রয়েছে সেখানে স্পষ্ট বলা রয়েছে যে সিঙ্গেল উইমেনদের কন্ডিশনটা কি বাংলাদেশে এবং ইন জেনারেল উইমেনদের ভলনারেবিলিটি কতটুকু, এবং যদি কেউ ভিকটিম অফ ডোমেস্টিক ভায়োলেন্স শিকার হয়ে থাকে এবং দেশে গেলে তার কতটুকু ক্ষতির সম্ভাবনা রয়েছে। তো এইভাবে কিন্তু এটা একটা স্ট্রং গ্রাউন্ড হিসেবে কনসিডার করা হয় অ্যাকর্ডিং টু হোম অফিস policy. এবং ইন প্র্যাকটিস আমি নিজেও দেখে থাকছি যে হোম অফিস খুবই ফ্লেক্সিবল এবং সহানুভূতিশীল একটা অ্যাপ্রোচ নিয়ে এই ধরনের অ্যাসাইলাম ক্লেমগুলো অ্যাসেস করে।
আমার মনে হয় আহ, যে আপু প্রশ্ন করেছেন তিনি লাইভটি এই মুহূর্তে দেখছেন এবং উনি আসলে আহ, আমার মনে হয় আহ, একটি পজিটিভ ইনফরমেশন পেয়ে খুশি হবেন, উপকৃত হবেন। আহ ডক্টর সজীব, এবার আমি আমাদের পরবর্তী প্রশ্ন চলে যাই। আহ, প্রশ্নটি যিনি করেছেন তিনি বলছেন যে যুক্তরাজ্যে আমি স্টুডেন্ট হিসাবে আসি, বর্তমান প্রেক্ষাপটে দেশে ফেরা আমার জন্য নিরাপদ না। আহ, উনি দেশে পলিটিক্যালি ইনভলভ ছিলেন, আহ, তো উনি এই মুহূর্তে অ্যাসাইলাম আবেদন করতে চাচ্ছেন, কিন্তু ওনার প্রশ্ন হচ্ছে যে উনি যে স্টুডেন্ট হিসাবে আসলেন, ওনার দেরি হয়ে গেল এই মুহূর্তে আবেদন করার। সাধারণত ওনার ধারণা ছিল এরকম যে যারা অ্যাসাইলাম আবেদন করে তারা ইমিডিয়েটলি আবেদন করে, তো কিন্তু আসলে ওনার কোনো ইন্টেনশন ছিল না অ্যাসাইলাম আবেদন করার, কিন্তু বর্তমানে পরিস্থিতিতে ওনার কাছে মনে হচ্ছে দেশে ফিরে যাওয়াটা রিস্কি। তো উনি জানতে চাচ্ছে যে দেরির কারণে কোনো সমস্যা হবে কিনা।
আ ধন্যবাদ। আমি আ খুব সংক্ষেপে ক্লিয়ার করে দেই। আ হ্যাঁ, এটা সত্য যে আম at the first opportunity অ্যাসাইলাম claim করাটা হচ্ছে যৌক্তিক এবং যদি কেউ ডিলে করে অকারণে তাহলে তার অ্যাসাইলাম ক্লেইমটা ক্রেডিবিলিটি এফেক্টেড হতে পারে। কিন্তু যে কিনা প্রশ্নটা করেছে তার ক্ষেত্রে কিন্তু ক্রেডিবিলিটি আম এফেক্ট হওয়ার সম্ভাবনা কম।
Right,
কারণ স আ সে কোনো ইনটেনশন নিয়ে আসেনি যে অ্যাসাইলাম ক্লেইম করবে। সে অ্যাসাইলাম ক্লেইম করেছে চেঞ্জ অফ সার্কামস্ট্যান্সেস, অবস্থার বিশেষ পরিবর্তনের কারণে, আ যেটা আগে ছিল না এখন আছে।
right,
কাজেই কোন Point থেকে সিচুয়েশন চেঞ্জ হয়েছে এবং কত আর্লি সে অ্যাসাইলাম ক্লেইম করেছে তার উপর বেস করে কিন্তু হোম অফিস আ ডিসিশনটা নিবে।
right.
কাজেই এখানে খুব বেশি ওরি করার কারণ আমি দেখি না।
That's brilliant. আ এই প্রশ্নটা অনেক কমন একটা প্রশ্ন। এখন আমি যে প্রশ্নটা করতে যাচ্ছি এবং অনেকেই এই প্রশ্নটা করে থাকেন সেটা হচ্ছে, আ আমার অ্যাসাইলাম আবেদন সফল হলে আমার পরিবারের সদস্যদের কি যুক্তরাজ্যে নিয়ে আসতে পারবো? তাদের নিরাপত্তা নিয়ে আমি চিন্তিত। বর্তমানে বাংলাদেশে তাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত।
আ যদি, যদি কারো অ্যাসাইলাম ক্লেম সাকসেসফুল হয় এখানে, তাহলে কিন্তু আ ফ্যামিলি রিইউনিয়নের আন্ডারে যারা ক্লোজ ফ্যামিলি মেম্বার্স তাদেরকে নিয়ে আসা যায়। কাভার করে শুধুমাত্র আ চিলড্রেন এবং স্পাউস এদেরকে কাভার করে। কিন্তু যদি কারো প্যারেন্টস থেকে থাকে that may not cover. কাজেই সেই ক্ষেত্রে ডিফারেন্টলি পারসিভ করতে হবে বিষয়টা।
রাইট, ওকে, গট it. কেউ যদি তাহলে তার প্যারেন্টদেরকে এই দেশে নিয়ে এসে, তাহলে কি সে ইনভাইট করতে পারে, মানে for visitor or any other visa category?
যদি আম তার অ্যাসাইলাম ক্লেমটা গ্রান্ট হয়ে যায় দেন হ্যাঁ, আম পসিবিলিটি রয়েছে এখানে আ যে চাইলে সে তার প্যারেন্টসকে এখানে ভিজিটর ভিসায় আম ইনভাইট করতে পারবে এবং যদি সব ডকুমেন্ট ঠিকঠাক মতো দেয়া দেয়া যায় দেন তারা হয়তো ভিজিটর ভিসায় এখানে এসে তার সাথে দেখা করতে পারবে।
আচ্ছা ডক্টর শরীফ, আমরা লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি এবং সর্বশেষ প্রশ্নটি, এই প্রশ্নটির মাধ্যমে আমরা আমাদের আজকের এই পর্বটি শেষ করব। এটা একটি professional job related question related to asylum claims. তো এই প্রশ্নটি যিনি করেছেন তিনি জানতে চাচ্ছেন যে, তিনি বলছেন যে আমি শুনেছি যে অ্যাসাইলাম আবেদনকারীরা তাদের আবেদন পেন্ডিং থাকা অবস্থায় শুধুমাত্র নির্দিষ্ট কিছু চাকরিতে কাজ করতে পারে, এটি আসলে কত কতটুকু সত্যি এবং এ ব্যাপারে সঠিক তথ্য চাই।
আম ধন্যবাদ। এক্ষেত্রে শুরুতে বলবো যে অ্যাসাইলাম সিকার্সদের যে কাজের রাইট এবং কোন কোন সেক্টরে কাজ করতে পারবে, আ এটা একটু ডিফিকাল্ট। কেন? কারণ হচ্ছে সার্কামস্ট্যান্সেস এর উপর বেস করে কিন্তু তার কাজের পরিধি কতটুকু সেটা ডিফাইন করবে। আ যেমন যদি অ্যাসাইলাম ক্লেম করার সময় কারো আনরেস্ট্রিক্টেড রাইট টু ওয়ার্ক থেকে থাকে তাহলে সেটা কন্টিনিউ করবে, ডাজন্ট ম্যাটার কতদিন তার অ্যাসাইলাম ক্লেমটা পেন্ডিং।
ওকে,
যতদিন পর্যন্ত অ্যাসাইলাম ক্লেম ডিসাইডেড হবে না কিংবা আপিল রাইট এক্সস্টেড হবে না, তার আনরেস্ট্রিক্টেড রাইট টু ওয়ার্ক কিন্তু কন্টিনিউ করবে। এই ক্ষেত্রে কোনো ওরি করার কারণ নেই, কোন সেক্টরে কাজ করতে পারবে। এখন কেউ যদি আবার রেস্ট্রিক্টেড রাইট থাকা অবস্থায় অ্যাসাইলাম ক্লেম করে, তাহলে সে রেস্ট্রিক্টেড রাইটটাই কন্টিনিউ করবে।
জি, রাইট।
যেমন কেউ কেউ কেয়ার ওয়ার্কার ভিসা থাকায় অবস্থায় অ্যাসাইলাম ক্লেম করেছে, তার কেয়ার ওয়ার্কার ভিসাতে কিন্তু প্রাইমারিলি কাজ করার রাইট থাকবে, সাপ্লিমেন্টারি কাজ হিসেবে টোয়েন্টি আওয়ার্স তো অন্য কোনো কোম্পানিতে করতে পারবে।
জি।
আবার যদি এমন কারো ক্ষেত্রে হয় যা কিনা কোনো কাজের রাইটই ছিল না যখন সে অ্যাসাইলাম ক্লেম করে, কিন্তু তার asylum claim more than one year pending রয়েছে, এই কারণে স্পেশালি তাকে কাজের পারমিশন দেওয়া হয়েছে, এই ভদ্রলোক কিন্তু আবার যে কোনো সেক্টরে কাজ করতে পারবে না। তার কাজটা restricted only for immigration salary list, তার মানে ইউকে গভর্নমেন্ট নির্ধারিত যে ইমিগ্রেশন স্যালারি লিস্ট রয়েছে শুধু সেখান থেকে সে কাজগুলো করতে পারবে, এর বাইরে নয়।
ওকে। হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ডক্টর সজীব। আপনি কিন্তু বরাবরের মতোই আমাদেরকে অসংখ্য প্রশ্নের উত্তর দিয়ে এবং সঠিক তথ্য দিয়ে আমাদেরকে এবং আমাদের কমিউনিটিকে এনরিচ করলেন। আমরা আশা করছি আপনি আবারও আমাদের পরবর্তী এপিসোডগুলোতে আমাদের সাথে থেকে আমাদের নতুন কিছু প্রশ্নের উত্তর দিয়ে আমাদেরকে আবারও সহযোগিতা করবেন। আপনাকে শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি।
ধন্যবাদ মারুফ আপনাকেও, এবং ধন্যবাদ সকল দর্শকদের যারা আমাদের প্রোগ্রামটি দেখতেছে।
দর্শক, আপনাদেরকেও শুভেচ্ছা জানাই এবং আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমাদের কাছে প্রশ্ন পাঠাতে আমাদের দেয়া লাইভের স্ক্রলিং এ আমাদের দেয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদেরকে ইমেইল করতে পারেন। সরাসরি আমাদের সাথে কথা বলতে চাইলে আমাদের লাইভে দেয়া ফোন নাম্বারে আমাদেরকে কল করে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন এবং আশা করছি শীঘ্রই দেখা হবে সামনের সপ্তাহে নতুন কিছু প্রশ্ন নিয়ে। তার আগে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।